আমার বাড়িতে স্পেশাল গেস্ট কে এসেছে বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন সময় ঠিক আমার জানা নেই, তো এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। ওপর থেকে যখন নিচে আসবো, হঠাৎ গেট খুলে দেখি আমার গেটের সামনে একজন অতিথি। আমি তো দেখে অবাক। তো ওনাকে আপ্যায়ন করার জন্য যখন আমি ডাকলাম, উনি চলে গেল ওপরে আর ওখানে গিয়ে টয়লেট করে ফেললো। তারপর অনেক কষ্ট করে ওনাকে নিচে নামালাম। নিচের গেটটা কোন দিকে সেটা দেখালাম, কিন্তু উনি নিচে গেলেন না, উনি চলে গেলেন আবার রুমে। ইভিনিং টাইমে একটু রেডি হয়ে গেলাম, যাবো একটু জলসার দিকে। ওখানে অনেক দোকান বসেছে, তো আমি একটু ঘুরে আসবো, কারণ একটু পরেই সব গেস্ট আসতে শুরু করে দেবে, তাই একটু ঘুরে চলে আসি। আস্তে আস্তে দিদির মনের ইচ্ছাটা পূরণ হলো, কারণ দিদি চাইছিল ওনার ফ্রেন্ডের সাথে যেন দেখা হয়। তো যাই হোক, দেখা হয়ে গেল। ওনারা অনেকক্ষণ আড্ডা দিল। কিছুক্ষণ পরেই আমার বোন ফোন করেছে, দিদি তুমি কোথায়? আমি এখন তোমার বাড়ির সামনে। তো বললাম ঠিক আছে ওয়েট করো, আমি আসছি। এখানে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে তাড়াতাড়ি করে চলে যাব, কারণ বাড়িতে বোন এসেছে। তো যেহেতু ওরা এসেছে আমি জানি, তাই ভাবলাম একটু ভিডিও করি।
Hello. Oh my God. Pushi. Wow. Snoopy. Snoopy. Oh my God.
ঠিক আছে, কে বললো তো পরিচয় দাও তো।
কে এ কে? আরে একে কিসকো অ্যালাউ কিয়া? কিসনে কিসনে? ওই তোর বান্ধবী এসছে রে।
কোথায়?
সেই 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 ফোন করে যা, দেখা করে যা।
আমার বোনেরা আজকে স্নোভিকে বাড়িতে নিয়ে এসেছে, ওরাও খুব এক্সাইটেড, আমিও খুব এক্সাইটেড। বাই the way আমার ভীষণ ভয় লাগছিল, তো আমার বোন আমার ভয়টা কাটিয়ে দিয়েছে। কাটানোর পর ওর সাথে এত মজা করেছি, কয়েক ঘন্টার মধ্যে ওর প্রতি একটা আলাদা মায়া পড়ে গেছে। সত্যি আমারও মনে হচ্ছিল যে আমিও একটা নিয়ে আসবো। আমিও আকশাকে বললাম, আকশা আমারও এরকম একটা স্নোভি লাগবে। তো তখন আকশা বললো, আগে নিজে সামলাও নিজেকে, তারপরে স্নোভি লাগবে। নিজেকে সামলাতে পারে না, আর এদিকে বলছে স্নোভি লাগবে। কি সুন্দর আমার ঘরের চারিদিকে কি সুন্দরভাবে খেলছে। ওর সাথে আমি অনেক ভিডিও বানালাম, অনেক মায়া পড়ে গেছে সিরিয়াসলি। আমার অনেক ইচ্ছা হচ্ছে যেন আমি এরকম একটা আনবো। আমার বাড়ির সামনে যেমন ঈদের দিন থেকে প্রোগ্রাম হচ্ছে, দুদিন নাতে রসুল হয়েছে, আজকে জলসা হচ্ছে। তো আজকে বাড়িতে অনেক গেস্ট আসবে। আমি এদেরকে জলসা শুনতে ডেকেছিলাম, এরা জলসা শোনার নাম করে এসেছে, বাট খাওয়া দাওয়া করেই ব্যাক করছে, কারণ ওরা জলসা শুনবেই না, ওরা খেতে এসেছিল। মানে মানুষের লজ্জা থাকলেও এরকম হয় না যে বাবা জলসার নাম করে এসেছি একটু বসে যাই, বসলোই না। তো ওদেরকে আমি এখন বাই করব। বাই করতে করতে দেখছি এদিকে সব আরও আত্মীয় স্বজনরা সবাই বেরিয়ে পড়লো, সবাই বাই বাই করে চলে যাচ্ছে, কেউই থাকলো না। আমার স্পেশাল গেস্টটাও চলে যাচ্ছে। সত্যি কথা বলতে সবাই চলে যাচ্ছে, মন খারাপ। তারপর এই স্নোভির জন্য একটা আলাদা মায়া পড়ে গেছে, চলে যাচ্ছে, বাই বাই করে দিলাম একটু। এই কদিন ধরে অনেক খাটাখাটনি হচ্ছে, তারপরে আবার আজকে অনেক গেস্ট এসেছিলো।
সবাই চলে গেছে কিন্তু কাজ শেষ হচ্ছে না। এখন টাইম আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে বারোটার বেশি হয়ে গেছে, কিন্তু এদিকে আমার কাজ একদম শেষ হচ্ছে না, সেই জন্য আমার অনেক বুক ভরা কান্না। তারপরে এদিকে ন্যান্ডা প্যান্ডা প্যান্ডা কেউ ঘুমোচ্ছে না, এরা তো ঘুমোচ্ছেই না, উপরন্তু আমাকে ভীষণ পরিমাণে জ্বালাচ্ছে। আর তাছাড়া বাড়িতে যদি কোনো প্রকারের কাজ পড়ে থাকে আমার একদম ঘুম আসে না, তাতে যতই শরীর খারাপ হোক, কারণ আমি একবার রেস্ট করলে আর কিছু করতে ভালো লাগে না। আর এই দিকে এদেরকে দেখুন, এদের চোখে তো একদম ঘুমই নেই, আর উপরন্তু বলছে আমারও ভিডিও নাও, আমারও ভিডিও নাও। কোথায় আমি ভিডিও বানাচ্ছি একটু ব্লগে দেবো, ওরা ভাবছে আমি কোনো রিলস ভিডিও বানাচ্ছি সেই জন্য। তো নেয় না এক প্রকারের ভেবেছে যে আমি সত্যি সত্যিই কাঁদছি, সত্যিকারেরই আমার কান্না লাগছে। তো কেন কান্না লাগছে আপনাদেরকে একটু শেয়ার করব, কারণ এত কাজ করার পরেও এখনও কোনো কাজ শেষ হচ্ছে না। এদিকে নাচ তো অনবরত মজা নিচ্ছে, দেখো মামিমা কটা বাজছে, এখনও তোমার কাজ শেষ হয়নি। সো ফ্রেন্ড, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর কেমন কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের কথা রাখার চেষ্টা আমি অবশ্যই করব। আর এদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখনও কত কাজ আমার পেন্ডিং রয়েছে, যেটা আমি কমপ্লিট না করে একদমই ঘুমোতে পারবো না। এদিকে ভিডিও করতে করতে গিয়ে দেখছি
এই দেখুন কত কাজ এখনও পেন্ডিং পড়ে আছে। ওদিকে বাইরে এখনও কাজ চলছে, টেবিল টেবিল সব কিছুই পড়ে আছে, সবাই অনেক ব্যস্ত, বাট আমার দ্বারা একদম হচ্ছে না। আর যেহেতু হচ্ছে না, এদিকে ঘুমোতেও পারছি না, কারণ কোনো কিছু পড়ে থাকলে কাজ আমার একদম ঘুম আসে না। তাই ওদিকেও ওদের প্রায় শেষের পথে, তাই ভাবলাম আমি আমার রুমগুলো ক্লিন করে ফেলি, কারণ এইগুলো ওঠাতে হবে, ওঠা না ওঠালে আমি ঝাঁট দিতেও পারবো না। আর এদিকে বাবুরা আমাকে এত ডিস্টার্ব করছে, এত ডিস্টার্ব করছে, আমাকে কার্পেটটাও তুলতে দিচ্ছে না। তো সমস্ত কিছু ক্লিন করার পরে এখন আমরা চলে যাব ঘুমোতে। কিন্তু ঘুম তো আমারই পাচ্ছে, বাচ্চাদের তো কোনোভাবে ঘুম পাচ্ছে না, এরা তো ভীষণভাবে ডিস্টার্ব করছে। তারপরে রাহাতকে একটু ক্লিন করলাম, ওর হাত পা ধোয়া করলাম, ওকে ড্রেস চেঞ্জ করলাম, তারপরে চলে গেলাম ঘুমোতে। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।